যখন যেটার সময় তখন সেটা ঘটতে বাধ্য। কাজেই খারাপ সময় আসলে কখনোই ব্যাতিব্যস্ত হয়ে পড়তে নেই, বরং ধৈর্য ধরে ভালোটা আসার অপেক্ষা করতে হয়। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক ব্যবসায়ীর সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। শ্যামাপ্রসাদ বাবু এক গ্রামে নিজের স্ত্রী এবং তার খুব আদরের এক মেয়ে চাঁদনিকে নিয়ে বসবাস করতেন। পেশায় তিনি ছিলেন এক ধনী ব্যবসায়ী। টাকা পয়সা ধন সম্পত্তির দিক থেকে গ্রামে তার বেশ ভালোই নাম ডাক ছিল। তিনি একজন অত্যন্ত দয়ালু মনের মানুষও ছিলেন, কিন্তু ভারী স্পষ্টবাদী। গ্রামের গরিব দুঃখী অনাহারী মানুষদের তিনি নানাভাবে সাহায্য করতেন। এই জন্য তিনি গ্রামের সকলের প্রিয় ছিলেন। শ্যামাপ্রসাদ বাবু তার একমাত্র মেয়ে চাঁদনিকে ছোটবেলা থেকেই দুধে ভাতে খুব আদর যত্নে মানুষ করে তুলেছেন। চাঁদনি যখন বিয়ের বয়স হয় তখন তিনি পাশের গ্রামে এক অত্যন্ত ধনী ব্যবসায়ীর বাড়িতেই চাঁদনিকে বউ করে পাঠান। তার মেয়ের যখন বিয়ে হয়েছিল তখন গ্রামের সকলেই নিমন্ত্রিত ছিল সেই বিয়েতে। দেখার মতো করে জাঁকজমকপূর্ণভাবে একমাত্র মেয়ের বিয়ে দিয়েছিলেন তিনি। অপরপক্ষে চাঁদনির শ্বশুর বাড়িও ছিল ঠিক সেরকমই অবস্থা সম্পন্ন। চাঁদনির শ্বশুর একজন খুব নামকরা ব্যবসায়ী ছিলেন পাশের গ্রামের। চাঁদনির স্বামী উজ্জ্বল সেই ব্যবসাতেই বাবাকে সাহায্য করত। সব মিলিয়ে তার শ্বশুরবাড়ির অবস্থা বেশ ভালো ছিল। কাজেই বিয়ের প্রথম প্রথম শ্বশুরবাড়িতে যাওয়ার পর চাঁদনির কোনো রকম কোনো অসুবিধাই হয়নি। বাবার বাড়িতে ঠিক যেরকম রাজার হালে সে থাকতো, শ্বশুরবাড়িতে যাওয়ার পরও সেভাবেই থাকতো। কিন্তু ওই যে কথায় আছে, দিন কখনো কারোর সমান যায় না। আজ ভালো তো কাল মন্দ, কাল মন্দ তো পরশু আবার ভালো। ভাগ্যের লেখা কখন যে বদলে যায় সেটা শুধুমাত্র ঈশ্বর ছাড়া আর কেউ জানতে পারেন না। ঠিক সেরকমটাই হলো বিয়ের কয়েক মাসের মধ্যে চাঁদনির শ্বশুর বাড়ির মানুষজনদের সাথে। হঠাৎই তাদের ব্যবসা বাণিজ্যে ক্ষতি হতে শুরু করলো। লাভের মুখ দেখা তো দূরের কথা, প্রাপ্য টাকাটুকু তারা আদায় করতে পারছিল না। এইভাবে বেশ অনেক মাস যাওয়ার পর তাদের যে সঞ্চিত অর্থ ছিল সেগুলো ধীরে ধীরে সব খরচ হয়ে যেতে শুরু করলো। চাঁদনির শ্বশুরবাড়ির অবস্থা খুবই খারাপ হয়ে গেল। কোনো রকমে তাদের দিন চলছিল। কিন্তু চাঁদনি ভীষণই বোঝদার মেয়ে ছিল। ছোটবেলা থেকেই দুধে ভাতে মানুষ হলে কি হবে, সকল পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার শিক্ষাটা সে খুব ভালোই পেয়েছিল। কাজেই সে ওই পরিস্থিতির মধ্যে দিয়ে কোনো ক্রমে নিজের জীবনযাপন করছিল। কিন্তু এই সমস্ত কিছু দেখে শ্যামাপ্রসাদবাবু এবং তার স্ত্রীর ভীষণই কষ্ট হচ্ছিল মেয়ের জন্য।
দুঃখ করে শ্যামাপ্রসাদ বাবুর স্ত্রী প্রায়ই তার স্বামীর কাছে কাঁদতেন এবং তার স্বামীকে বলতেন, তুমি তো গ্রামের সকলের কতই না উপকার করো, নানাভাবে সকলকে সাহায্য করো, তাহলে এখন তোমার নিজের মেয়ের খারাপ পরিস্থিতিতে তুমি তাকে একটু সাহায্য করতে পারছো না। শ্যামাপ্রসাদবাবু শুধুমাত্র তার স্ত্রীকে সান্ত্বনা দিয়ে বলতেন, তোমার যতটা কষ্ট হচ্ছে আমাদের একমাত্র আদরের মেয়ের জন্য, আমারও ততটাই কষ্ট হচ্ছে। কিন্তু কি বলতো, ভাগ্যের ঊর্ধ্বে গিয়ে মানুষ কখনো কিচ্ছু করতে পারে না। কাজেই ওদের ভাগ্যে যখন সবকিছু আবার ফিরে পাওয়া লেখা থাকবে, ওরা ঠিক সেই সময়তেই ফিরে পাবে। এইরকম বলেই শ্যামাপ্রসাদবাবু নিজের স্ত্রীকে চুপ করিয়ে রাখতেন। একবার বিশেষ কিছু জরুরি কাজে চাঁদনির স্বামী উজ্জ্বল শ্যামাপ্রসাদবাবুর গ্রামে এসেছিল। সেই সূত্রে সে শ্বশুরবাড়িতে একটু ঘুরে যাওয়ার কথা পরিকল্পনা করলো এবং পরিকল্পনা অনুযায়ী সে শ্বশুরবাড়িতে আসলো। তখন বাড়িতে শ্যামাপ্রসাদবাবু ছিলেন না, তিনি একটা কাজের সূত্রে বাইরে বেরিয়েছিলেন। বাড়িতে চাঁদনির মা অর্থাৎ শ্যামাপ্রসাদবাবুর স্ত্রী ছিলেন এবং আরও তাদের অন্যান্য পরিচারকেরা ছিলেন। জামাইকে দেখে শ্যামাপ্রসাদবাবুর স্ত্রী তো খুবই আনন্দিত হলেন। জামাইকে আদর যত্ন করে তার শাশুড়ি মিষ্টি খেতে দিলেন এবং মনে মনে তাদের ভালো দিন ফেরানোর জন্য একটা পরিকল্পনা করলেন। তিনি জামাইকে বললেন, বাবা, তুমি ঘরে কিছুক্ষণ বিশ্রাম করো, আমি আমার মেয়েটার জন্য কিছুটা বেসনের লাড্ডু বানিয়ে আনছি। বেসনের লাড্ডু খেতেও ভীষণ ভালোবাসে, তুমিও কিন্তু খেও এবং তোমার বাড়ির লোকেদেরও দিও। উজ্জ্বল শাশুড়ির কথায় সম্মতি জানিয়ে ঘরে বিশ্রাম নিচ্ছিল। এদিকে চাঁদনির মা পরিকল্পনা করলেন তার মেয়ের শ্বশুর বাড়ির অবস্থাটা এখন যেহেতু মন্দ যাচ্ছে, তাই তাদের কিছুটা সোনা দিয়ে উপকার করবেন, যাতে সরাসরি সোনা দিলে যদি তারা না করে দেন। সেই জন্য তিনি পরিকল্পনা অনুযায়ী ভাবলেন বেসনের তৈরি লাড্ডুর মধ্যে কিছুটা কিছুটা করে সোনার মুদ্রা তিনি ভরে দেবেন। এই ভেবে তিনি রান্নাঘরে একা বসে বেসনের লাড্ডু তৈরি করতে শুরু করলেন এবং পরিকল্পনা অনুযায়ী দশটা বেসনের লাড্ডুর মধ্যে প্রতিটাতে একটি করে অর্থাৎ মোট দশটা স্বর্ণমুদ্রা তাতে ভরে দিলেন এবং সেই লাড্ডুগুলো একটা বাক্সতে ভর্তি করে তিনি সেটা জামাইয়ের হাতে ধরিয়ে বললেন, নাও বাবা, এই লাড্ডুগুলো বাড়িতে নিয়ে গিয়ে তুমি, তোমার মা, বাবা এবং চাঁদনি সকলে মিলে খেও, কেমন? উজ্জ্বল তখন সেই লাড্ডুর প্যাকেটটা হাতে করে নিয়ে হাসি হাসি মুখ নিয়ে নিজের শাশুড়িকে বিদায় জানিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ল নিজের বাড়িতে আসার উদ্দেশ্যে। এক গ্রাম থেকে আরেক গ্রামে আসার পথ অনেকটা দীর্ঘ হওয়ায় পথে চাঁদনির স্বামীর খুব জল তেষ্টা পেল। তাই সে রাস্তার একধারে অবস্থিত একটি মিষ্টির দোকানের সামনে দাঁড়িয়ে কিছুটা জল খেতে চাইল তাদের কাছে। যথারীতি তারা তাকে জল খেতে দিল। তারপর জল খেয়ে সেখানে দাঁড়িয়ে থেকে উজ্জ্বল মনে মনে ভাবল, এখন তো আমাদের অবস্থাটা বন্ধ যাচ্ছে, ঘরে তো সেরকম টাকা পয়সাও নেই, আমি বরং এই বেসনের লাড্ডুটাই মিষ্টির দোকানে বিক্রি করে কিছুটা টাকা নিয়ে নিই, তাতে চাঁদনি ঘরের কিছু খাবার কিনতে পারবে।
এই কথা ভেবে উজ্জ্বল সেই মিষ্টির প্যাকেটটা অর্থাৎ বেসনের লাড্ডুর প্যাকেটটা দোকানে বিক্রি করলো এবং সেখান থেকে বেশ কিছু টাকা নিয়ে আনন্দিত মনে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। অপরদিকে শ্যামাপ্রসাদ বাবু নিজের কাজ সেরে ফেরার পথে কি মনে হলো, সেই মিষ্টির দোকানের সামনেই দাঁড়িয়ে তিনি ভাবলেন বাড়ির জন্য কিছুটা মিষ্টি নিয়ে যাওয়া যাক আজকে। এই জন্য তিনি মিষ্টির দোকানদারকে গিয়ে বললেন, ভাই, টাটকা কি মিষ্টি পাওয়া যাবে? দোকানদার তখন শ্যামাপ্রসাদ বাবুর উদ্দেশ্যে বললেন, বাবু, বেসনের লাড্ডু আছে, আজ সকালেই এসেছে, আপনি বলেন তো দিয়ে দেব? শ্যামাপ্রসাদবাবু তখন বললেন, হ্যাঁ, এক বাক্স দিয়ে দিন। তখন দোকানদার শ্যামাপ্রসাদবাবুর উদ্দেশ্যে সেই বাক্সটাই বাড়িয়ে দিলেন যে বাক্সটা উজ্জ্বল কিছু সময় আগে এসে দোকানদারের কাছে বিক্রি করে গেছে। শ্যামাপ্রসাদবাবু তো সেই লাড্ডুটা নিয়ে মহা আনন্দে বাড়িতে ফিরে আসলেন এবং এসে তিনি নিজের স্ত্রীর হাতে সেই লাড্ডুর প্যাকেটটা ধরিয়ে বললেন, নাও গিন্নি, ফেরার পথে আজকে লাড্ডু নিয়ে আসলাম তোমার জন্য। কিন্তু শ্যামাপ্রসাদবাবুর স্ত্রী তো লাড্ডুর প্যাকেটটা দেখে মনে সন্দেহ বোধ করলেন যে এই বাক্সতে করেই লাড্ডু তিনি আজকে সকালে তার জামাই উজ্জ্বলকে দিয়েছিলেন। তিনি সন্দেহের বশে লাড্ডুর প্যাকেটটা খুলে লাড্ডুগুলো ভেঙে দেখলেন যে তার সন্দেহ একেবারে মিলে গেছে, কারণ সেই লাড্ডুগুলোর মধ্যে একটা করে স্বর্ণ মুদ্রা ভরা ছিল। শ্যামাপ্রসাদবাবু ব্যাপারটা দেখে অবাক হয়ে গেলেন। তখন তার স্ত্রী তাকে সমস্ত ঘটনাটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুলে জানালো। এরপর শ্যামাপ্রসাদবাবু তার স্ত্রীকে বুঝিয়ে বললেন, দেখেছ তো গিন্নি, আমি তোমাকে কি বলেছিলাম, যার জীবনে যেটা ঘটার সেটা ঠিকই ঘটবে এবং তার ভাগ্যে যে সময় নির্ধারণ করা আছে নির্দিষ্ট জিনিসটা ঘটার জন্য, তার এক সেকেন্ড আগেও ঘটবে না এবং এক সেকেন্ড পরেও ঘটবে না। এই স্বর্ণ মুদ্রাগুলো না তো আমাদের মেয়ের ভাগ্যে ছিল আর না তো মিষ্টির দোকানদারের ভাগ্যে। এই স্বর্ণ মুদ্রাগুলো শুধুমাত্র আমাদের ভাগ্যেই কিন্তু লেখা ছিল। এই জন্যই তোমার এত কষ্ট করে এগুলো বানানোর সত্ত্বেও কিন্তু ঘুরে ফিরে এগুলো আমাদের কাছে এসেই হাজির হলো আবার। কাজেই এখন আমরা যতই প্রচেষ্টা করি না কেন, আমার মেয়ে আর জামাইয়ের ভাগ্যে যদি এই সময়টা মন্দভাবেই কাটানোর লেখা থাকে, তাহলে সেটা কেউ খণ্ডন করতে পারবে না। ভাগ্যে তাদের যা লেখা রয়েছে সেটা ঘটবে। আমাদের শুধুমাত্র ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, কারণ খারাপ সময় এসেছে মানে ভালো সময় আসতেও বাধ্য। একথা বলার পর শ্যামাপ্রসাদবাবু একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, এরপরে শুধুমাত্র এটাই বলবো যে ধৈর্য ধরো আর অপেক্ষা করো, সুদিন খুব তাড়াতাড়ি আসতে চলেছে হয়তো। তাও তোমার যখন ইচ্ছা, আমি বরং কাল সকালে গিয়ে ওদের কিছু খাবার দাবার আর কিছু টাকা পয়সা দিয়ে আসার চেষ্টা করব।
বন্ধুরা, না পাওয়া জিনিসের মোহ কাটাতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সমস্ত কিছুর জন্য ধৈর্য ধরতে হয়। ধৈর্য ধরলে তবেই একদিন সুখের মুখ অবশ্যই দেখতে পাওয়া যায়। দ্বিতীয়ত, জীবনে না পাওয়া জিনিসগুলোতে কখনো ভেঙে পড়া মোটেও শোভা পায় না, কারণ আমাদের নিজেদের ভাগ্যে যেটুকু বরাদ্দ রয়েছে সেইটুকু কেউ কেড়ে নিতে পারবে না। তৃতীয়ত, খারাপ সময়ে সর্বদা মনে রাখতে হবে যে খারাপটা যেরকম ঘটেছে সেই রকমই অবশ্যই ভালোটাও ঘটবে। খারাপটার পরেই ভালোটাও আসতে বাধ্য, কিন্তু সবই সময় সাপেক্ষ ব্যাপার। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।